আসসালামু আলাইকুম। দুপুর দুইটা বেজে পঞ্চান্ন মিনিট। আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রুবিনা পারভিন। এক ভুবন এক ভাষা, চাই সার্বজনীন ইশারা ভাষা, এ প্রতিপাদ্যে বাংলা ইশারা ভাষা দিবস কক্সবাজারের নানা আয়োজন অনুষ্ঠিত হয়েছে। আজ জেলা প্রশাসন ও জেলা সমাজসেবা কার্যালয়ের উদ্যোগে এসব কর্মসূচির আয়োজন করা হয়। সকালে জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে শোভাযাত্রা বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। জেলা প্রশাসক বলেন, বাক প্রতিবন্ধী সহ সকল বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের অধিকার নিশ্চিত করার পাশাপাশি তাদের দক্ষ জনশক্তিতে গড়ে তুলতে উপযোগী শিক্ষার সুযোগ তৈরিতে উদ্যোগ নেওয়া হবে। অতিরিক্ত জেলা প্রশাসক নিজামুদ্দিন আহমেদের সভাপতিত্বে এতে জেলা সমাজসেবা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ শফিউদ্দিন, জেলা তথ্য কর্মকর্তা আব্দুস সাত্তার, প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্রের কনসালটেন্ট ডাক্তার সাইদুজ্জামান মজুমদার সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। এ সময় সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, বাক প্রতিবন্ধী ব্যক্তি, শিক্ষক, শিক্ষার্থী সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। চলমান হালনাগাদ ভোটার তালিকায় কক্সবাজারের নয় উপজেলায় এক লাখ সাতাশ হাজার আটশো একুশ জন নতুন ভোটার হিসেবে অন্তর্ভুক্ত হতে তথ্য জমা দিয়েছে বলে জানিয়েছে জেলা নির্বাচন অফিস। তবে এই তালিকা যাচাই বাছাই চূড়ান্ত হবে বলে জানান সংশ্লিষ্টরা। বিশ জানুয়ারি থেকে শুরু হয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমের তথ্য সংগ্রহ কার্যক্রম শেষ হয় তিন ফেব্রুয়ারি। হালনাগাদ তালিকায় যাতে কোনো রোহিঙ্গা নাগরিক ভোটার হতে না পারে তার জন্য প্রশাসন থেকে নানাভাবে সতর্ক করা হচ্ছে বলে জানিয়েছেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক নিজামুদ্দিন আহমেদ। তিনি বলেন, জনপ্রতিনিধি সহ মাঠ পর্যায়ের কর্মকর্তাদের এক্ষেত্রে নানাভাবে যাচাই বাছাই করার নির্দেশনা দেওয়া হয়েছে। এদিকে গতকাল সদর উপজেলার ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম সমন্বয় কমিটির এক সভা অনুষ্ঠিত হয়। উপজেলা পরিষদ হলরুমে এ সভায় সভাপতিত্ব করেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা নীলুফা ইয়াসমিন চৌধুরী। সভায় আগামী উনিশ মার্চ থেকে সদর উপজেলায় ছবি তোলার কার্যক্রম শুরু করার সিদ্ধান্ত নেওয়া হয়। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে কক্সবাজারে এক ইউপি চেয়ারম্যান ও এক মাদক কারবারির বিরুদ্ধে মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। গতকাল দুদক কক্সবাজার সমন্বিত জেলা কার্যালয়ে মামলা দুটি করা হয়। দুদক কক্সবাজার সমন্বিত জেলা কার্যালয়ের উপপরিচালক সুবেল আহমেদ এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, রামু উপজেলার ঈদগড় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ফিরোজ আহমেদ ভুট্টুর বিরুদ্ধে সাড়ে সাতাত্তর লাখ টাকার জ্ঞাত আয়ের উৎসের সঙ্গে অসঙ্গতিপূর্ণ সম্পদ অর্জনের তথ্য পাওয়ার পর মামলা করা হয়েছে। উপপরিচালক সুবেল আহমেদ বলেন, একইভাবে দুদকের অনুসন্ধানে টেকনাফের হ্নীলা ইউনিয়নের রঙ্গিখালী এলাকার তালিকাভুক্ত মাদক কারবারি মোহাম্মদ হুসাইনের বিরুদ্ধে দুই কোটি ছেষট্টি লাখ টাকার আয় বহির্ভূত সম্পদ অর্জনের তথ্য পাওয়া গেছে। এই অভিযোগে তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয় বলে জানান দুদকের এই কর্মকর্তা।
দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারের লাবণী পয়েন্টে জমে উঠেছে বহুমুখী পাট পণ্যের মেলা। পাঁচ দিন ব্যাপী এই মেলায় রয়েছে ঘর সাজানোর বিভিন্ন জিনিসপত্র সহ পাটের তৈরি নানা রকম বাহারি পণ্য। এদিকে সরকারের প্লাস্টিক বন্ধের উদ্যোগকে স্বাগত জানানোর পাশাপাশি এসব পাট পণ্য দেখে মুগ্ধ ক্রেতা ও দর্শনার্থীরা। অপরদিকে পরিবেশ রক্ষায় এ পণ্যের প্রসার ও প্রচার বেশি প্রয়োজন বললেন পরিবেশ মিত্রা। বিস্তারিত শুনুন প্রতিবেদনে।
কক্সবাজারে চলছে পাঁচ দিনব্যাপী বহুমুখী পাটপণ্যের মেলা। বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে পাটের তৈরি স্কুল ব্যাগ, কার্পেট, ঘর সাজসজ্জার বিভিন্ন জিনিসপত্র, ব্যাগ সহ রকমারি পণ্যের সমাহার ভরপুর মেলার পঞ্চাশটি স্টল। সে সাথে আছে শৌখিন নানান জিনিসপত্র। পরিবেশ বান্ধব নানা রকম পাটপণ্য নিয়ে মেলায় হাজির হয়েছেন দেশের বিভিন্ন স্থানের উদ্যোক্তারা। পাটপণ্যের প্রসার বাড়াতে মেলায় আসা জানিয়ে তারা বললেন, প্লাস্টিকের বিকল্পের পাশাপাশি পাট শিল্পতে সৃষ্টি হবে কর্মসংস্থানের সুযোগ। আবার দেশের গণ্ডি পেরিয়ে এসব পণ্য যাচ্ছে বিদেশেও, বললেন উদ্যোক্তারা।
এই কক্সবাজারের পরে ইনশাল্লাহ হয়তো আমরা খুলনায় যাচ্ছি। এরকম প্রতিটা জেলায় জেলায় পাটকে প্রমোট করার জন্য যাওয়া হচ্ছে।
পাট দিয়ে ব্যতিক্রমী যে প্রোডাক্টগুলো হচ্ছে সেগুলো হচ্ছে পলিথিন বা লেদার বা র্যাক্সিন যেগুলো আছে এগুলোর বিকল্প হতে পারে, আমাদের দেশে একটা কর্মসংস্থানের সৃষ্টি হতে পারে।
আমরা পাট পণ্য বিভিন্ন দেশে রপ্তানি করি। জাপান, নরওয়ে, নেদারল্যান্ড এসব দেশে আমাদের পণ্য রপ্তানি হয়।
এদিকে মেলায় নিত্যদিনের বিভিন্ন পণ্য একসাথে পেয়ে খুশি দর্শনার্থী ও ক্রেতারা। আবার পাটের তৈরি এসব বাহারি পণ্য দেখে মুগ্ধও তারা। এছাড়া প্লাস্টিক বর্জনে পরিবেশ বান্ধব পাট পণ্য প্রসারে সরকারের এই উদ্যোগকে স্বাগত জানালেন দর্শনার্থীরা।
লাবণী বিচে মেলা হচ্ছে যে পাট শিল্প নিয়ে অনেকগুলা স্টল হয়েছে, সবগুলো ডিফারেন্ট কালেকশন, সবই অনেক সুন্দর।
প্লাস্টিকের বা পলিথিন এগুলোর পরিবর্তে যে পাট শিল্পকে প্রসারের চেষ্টা চালাচ্ছে সরকারের এই পদক্ষেপকে আমরা স্বাগত জানাচ্ছি। এটা আমাদের পরিবেশের জন্য অনেক বেশি উপকার হবে বলে আমরা মনে করি।
অপরদিকে প্লাস্টিকজাত পণ্য ও পলি ব্যবহার বন্ধে পাটের উৎপাদন বৃদ্ধি ও পাট পণ্য নিয়ে গবেষণা এখন সময়ের দাবি জানিয়ে বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপার জেলা সভাপতি এইচ এম এরশাদ বলেন, পরিবেশ রক্ষায় পাট পণ্যের সহজলভ্যতার পাশাপাশি এর ব্যবহারে মনিটরিং, সচেতনতা সহ প্রচার বাড়ানো প্রয়োজন।
পরিবেশের কথা বিবেচনা রাখলে বেশি করে পাট পণ্যের সহজলভ্যতার পাশাপাশি এর ব্যবহারে প্রচার ও মনিটরিং বাড়ানো প্রয়োজন বলে আমি মনে করি।
সৈকতের লাবণী পয়েন্টে এই মেলার আয়োজন করেছে পাট অধিদপ্তর, জেলা প্রশাসন, Jute Diversification Promotion Centre J D P C. প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত অনুষ্ঠিত বহুমুখী এই পাট পণ্যের মেলা শেষ হবে আটই ফেব্রুয়ারি। শামীম আক্তার, বাংলাদেশ বেতার, কক্সবাজার।
আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সাথে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা পাঁচটা ছেচল্লিশ মিনিটে, আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছটা সাতাশ মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল উনিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংকট এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে বিকেল ছটা ছেচল্লিশ মিনিটে, চলবে রাত একটা একত্রিশ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত একটা একত্রিশ মিনিটে, চলবে আগামীকাল সকাল সাতটা নয় মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে আগামীকাল সকাল সাতটা নয় মিনিটে, চলবে আগামীকাল বেলা একটা আঠাশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলে আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নয়টা বেজে পঁচিশ মিনিটে।